একটি চ্যাং মাছ ধরা পড়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলে এলাম নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি দুটি চাই বসিয়েছি, এদিকে জল যাচ্ছে ধান ধানের জমি থেকে। তো প্রচুর রোদ উঠেছে, আশা করি কিছু মাছ ধরা পড়বে, কারণ রোদ ওঠার পর মাছগুলো বিলে যাওয়ার চেষ্টা করবে ধানের জমি থেকে। তো আমি দুটো চাই বসিয়েছি, আমি কিছুক্ষণ পর আবার আসবো, দেখবো চাই মাছ লাগে কি না। তো আমি এখন চলে যাব বাড়িতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চাই একটি কই মাছ ফেসেছে, কই মাছ ধরা পড়েছে, দেখতে পাচ্ছ মাছটি, দেখাচ্ছি আমি ভালো করে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি কই মাছ ধরা পড়েছে, একটি চ্যাং মাছ ধরা পড়েছে।